Student, Sinha Teaching YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো মানে স্টুডেন্ট, আজকে 2025 সালের উচ্চ মাধ্যমিকের যে বাংলা পরীক্ষাটি হলো, এই বাংলা প্রশ্নপত্রটি আমি পেয়েছি। আর এই বাংলা প্রশ্নপত্রে আমি সমস্ত প্রশ্নগুলো করে দিচ্ছি, তোমরা অবশ্যই আমার ভিডিওতে দেখো। টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? উত্তর হবে রিলিফ ফান্ডে। মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? উত্তর হবে ঘরে। ভাত খেয়ে দেহে শক্তি পেল, উৎসব কি খুঁজে বের করবে? বাদাতা। বুড়িকে হরিবল বলতে শুনেছিল নকরে নাপিত। ড্যাশ এতক্ষণে মুখ খুললে বলল, বুড়িমা তুমি মরনি। কে বলল এটা? উত্তর হবে চৌকিদার। সত্য কঠিন বলে কবিতাকে ড্যাশ, উত্তর হবে ভালোবেসেছিলেন। কিসের মতো লাল আগুন? উত্তর হবে মোরগ ফুলের মতো। আমার ক্লান্তির ওপরে ঝরুক, কী ঝরার কথা বলা হয়েছে? উত্তর হবে মহুয়া ফুল। গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? উত্তরে বাগানে। নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল, উত্তর হবে ক্রোধ। সে অভিনয় ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? উত্তর হবে কাবুকি থিয়েটার। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? উত্তর হবে পুলিশে। পুত্র রাজনীতি বড় কুটু, কার উক্তি? উত্তর হবে রজনীর। ভারত জয় করেছিল, এটা হবে তরুণ আলেকজান্ডার। বলি গান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিল? উত্তর হবে মর্দানাকে। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কার অমর কৃতি? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন কে? উত্তর হবে নন্দলাল বসু। বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর হবে Tapan Singha. Institute of Nuclear Physics গড়ে ওঠা যার প্রচেষ্টায়, তিনি হলেন মেঘনাদ সাহা। মোহনবাগান ক্লাব গঠিত হয় 1889 সালে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। অন্ন শব্দটির আদি অর্থ কী? উত্তর হবে খাদ্য। মৃত্যুঞ্জয় অফিসে যায় না কেন? মৃত্যুঞ্জয় কেন অফিসে যায় না? দেখো প্রশ্নগুলো দেখো। সে যেন কেমন হয়ে যাচ্ছিল, কার কথা বলা হয়েছে, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? দেখো খুব ভালো প্রশ্ন দিয়েছে। শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছে? পৌষে বাদলা সম্পর্কে গ্রামে ডাক পুলিশরা পুরনো বচনে আছে, বচনটা কি? কবি রূপনারায়ণের কোলে জেগে উঠে কবি কী উপলব্ধি করলেন? দেখো প্রশ্নগুলো খুব ভালো এসেছে। তুরন্ত অভাব থেকে এর জন্ম, এটা কোন অভাবের কথা বলা হয়েছে?
দেখো খুব ভালো প্রশ্ন সব। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কার লেখা, কোন গল্প থেকে নেওয়া হয়েছে, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন? দেখো 1 + 1 + 3। দেখো ওটা না করলে কী রকম যেন উগ্র চাহানি, কার সম্পর্কে কার মন্তব্য। দেখো পুরো উৎসবের সম্পর্কেও দেওয়া হয়েছে। দেখো বেশ ভালো প্রশ্ন দিয়েছে এগুলো। আমি রোজ লুকিয়ে গ্রিনরুমে ঘুমাই চ্যাটার্জি মশাই, কোন নাটকে কার উক্তি, কার প্রতি উক্তি, তিনি কেন গ্রিনরুমে ঘুমান? এটা ছোটো কোশ্চেন, ছোটো ছোটো করে দিয়েছে। দেখো এখানেও বেশ ভালো প্রশ্ন দিয়েছে। দেখো আমি নন্দলাল বসু বলেছিলাম, ঋত্বিক ঘটকও বলেছিলাম, মৃণাল সেনও বলেছিলাম, আমি চিকিৎসা বিজ্ঞান কাদম্বিনী গঙ্গোপাধ্যায় বলেছিলাম, কুস্তিদের সবগুলোই বলেছিলাম। দেখো তাও সবগুলো এসেছে, বেশ ভালো। দেখো দেখো রচনা এসেছে বাংলা উৎসব অথবা দেশ ভ্রমণ। দেখো সমাজসেবী মহাশ্বেতা দেবীর সম্বন্ধে দিয়েছে, কত ভালো। দেখো তো my student, আশা করি তোমাদের পরীক্ষা সবার ভালো হয়েছে এবং তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও তোমাদের আজকে পরীক্ষা কেমন হয়েছে। আর কোনো প্রশ্ন যদি তোমাদের কোনো কোয়েরি থাকে তো অবশ্যই জানাও। ধন্যবাদ।